পশ্চিম ত্রিপুরা আসনে অন্তর্গত বিভিন্ন প্রান্তের সাথে সাথে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের প্রতিনিয়ত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে ব্যাপক প্রচার কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে আজ সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 8 নম্বর ওয়ার্ডের সাড়া জাগানো পদযাত্রা কর্মসূচি সংঘটিত হয়। এই কর্মসূচিতে প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত, বিজেপি নেত্রী শম্পা সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। এই কর্মসূচি থেকে আসন্ন নির্বাচনে বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানানোর পাশাপাশি আগামীর 17 তারিখ নরেন্দ্র মোদীর সভাকে সফল করার আহ্বান জানানো হয়। নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে পাপিয়া দত্ত দাবি করেন, গোটা রাজ্যের যেখানেই প্রচার কর্মসূচি সংঘটিত হচ্ছে, সেখানেই সাধারণ মানুষের উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে। তিনি দাবি করেন, রাজ্য জুড়ে কোথাও মুখ্যমন্ত্রী, কোথাও প্রার্থী, আবার কোথাও প্রদেশ সভাপতিকে সামনে রেখে বিজেপি দলের প্রচার ক্রমালম্বে তেজি হচ্ছে। আজকের এই প্রচার কর্মসূচি থেকে শ্রীমতী দত্ত আরও একবার নরেন্দ্র মোদীকে নেতৃত্বে তৃতীয় বিজেপি সরকার প্রতিষ্ঠাকে সুনিশ্চিত করার জন্য বিপ্লব দেবকে জয়ী করার আহ্বান রাখেন।
আগামী 17 তারিখ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আসছেন। দিকে দিকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ঝড় বইছে আমরা বলবো। আপনারা প্রতিদিনই দেখতে পাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রার্থী, আমাদের প্রদেশ সভাপতি যেখানে যাচ্ছেন ব্যাপক উচ্ছ্বাস, উদ্দীপনা। আজ 6 আগরতলাতেও সেই উদ্দীপনার কোথাও কোনো রকম কম নেই। এবং প্রতিদিন আপনারা আগেও কভার করেছেন, আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা পদযাত্রা করছি, পদযাত্রার মাধ্যমে মানুষের কাছে যাচ্ছি, মানুষের আশীর্বাদ চাইছি আমাদের প্রার্থীর জন্য। আজ 8 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমাদের 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমরা পদযাত্রায় সামিল হয়েছি এবং আমাদের সঙ্গে আছেন এই পদযাত্রায় আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর তথা mayor in council Shampa Sen সরকার সহ ward president, booth president, প্রত্যেকে, মহিলা মোর্চা, যুব মোর্চা, অন্যান্য সব মোর্চা আমরা মিলে আজ আমরা পদযাত্রায় আমরা অংশগ্রহণ করছি এবং মানুষের দ্বারে দ্বারে যাবো এই 8 নম্বর ওয়ার্ডের এবং সকলের জন্য আমরা ভোট, সকলের কাছে আমরা ভোট চাই।